বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহ্ করেন যে ব্যক্তি সকাল বেলা তিনবার তেলাওয়াত করবে আহুদু বিল্লাহী আইন আলী রজিব এরপরে হাসরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে রব্বুল আমিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতানিও দিবেন যারা সারাদিন ওই লোকের জন্য বাক ফেরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ না বিশ্বনাবি ফরমান ও ইনমায় তাফি দালিকা নিয়মী মাতা শাহীদান ওই দিন যদি ওই ব্যক্তিটা ইন্তেকাল করে সে শহীদ হয়ে কেয়ামতের দিনাল্লাহর সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আউদুল্লাহ সামিল আলী সেই দন্দ রজিন তিনবার পড়ে সোরা আসলে শেষ দিন যদি তালাত করেন তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা হাজার ফেরেশতা নিয়োগ করবে শালাদিন দ্বারা আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তাআলা শহীদ হিসেবে আপনাকে কিয়ামতের দিন দাঁড় করাবে সুবহানাল্লাহ এত আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য 70000 ফেরেশতা মাগফিরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদাতের মৃত্যু नसीব হয়ে যাবে এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে নাই আহ আজকার সাদা হেই ওয়াল মেসা সকাল সন্ধ্যার যে জিকির এই জিকির অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা পড়ালেখ করলাম সোনে তিন মিজের হাদিস যদিও হাদিসটা সনাদীর দিক থেকে দায়িফ কিন্তু মহাদিস সেনে একরাম বলেছেন যেহেতু এটা ফাজায়েল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধা কেন এটা পড়া যাবে সকাল সন্ধ্যার যদি সুযোগ হয় এই অজিফাটা যেন আমরা পড়ি এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তালা তার চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন কয়টি আওয়াজ করে বলেন তো যারা শুনতে পেয়েছেন বলেন এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো কয়টি সবাই বলেন কয়টি চোদ্দটি গুণবাচক নাম চমৎকার চমৎকার নাম যে নামগুলো যদি আমরা আজকে পড়ি শুনি জানি আল্লাহ তালা সম্পর্কে ব্যাপক ধারণা ইনডেপ আমার রব সম্পর্কে ইনডেপ নলেজ নিয়ে আজকে আমরা ফিরতে পারবো ইনশাল্লাহ বলেন সবাই আসুন আমরা আল্লাহ তালার এই চমৎকার চমৎকার চোদ্দটি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তাফসির ময়দান থেকে জানি প্রিয় ভাইয়েরা আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা ভাই তোমরা যদি ড্রোন একেবারে আমার মাথার সামনে নিয়ে আসো তাইলে হবে একটা নিরাপদ দূরত্বে রাখতে হবে এই ড্রোনের সাউন্ড যেন আমি না পাই সেফ সেফ জোনে থাকতে হবে দূরে থাকো সম্মানিত ভাইয়ের আল্লাহ তালার চমৎকার চমৎকার অনেক নাম আছে যেগুলো আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ আসল নাম কি সবাই বলুন আসল নাম কি কি মাঝখানে কি সমস্যা এই ভাই যদি না দাঁড়ায় ওই যে মহিলা প্যান্ডেলের বোনরা তো দেখবে না ভাই আপনি একটু বসেন মাঝে মাঝে একটু দাঁড়াবেন ঠিক আছে ঠিক আছে হ্যাঁ হয়েছে আল্লাহ তালার আসল নাম হচ্ছে আল্লাহ আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ মন থেকে হৃদয়ের গহীন থেকে হৃদয় নিগ্রানো মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো পড়েন তো আল্লাহ কেমন লাগে ভালো লাগে এর চেয়ে সুন্দর মধুমাখা নাম জাদুমাখা নাম আর আছে দু একজন বলছে নাই আওয়াজ করে বলেন এর চেয়ে সুন্দর নাম আর আছে আল্লাহু নাম যতই জপি ততোই মধুর লাগে নামে এ তো জাদু থাকে কে জানি তো আগে আল্লাহু নাম যতই জপি ও নাম জপে প্রিয়তম ও নামে যাবেন যেন সম ওই নামে পাপিয়া তাহে হৃদয় গোলাপে বাগে আল্লাহ ও নামে যতই জবি আল্লাহ আকবর এত মধুর নাম আর দ্বিতীয়টা নাই যতই জবি ততই ভাল লাগে ঠিক কিনা বলেন